He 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 yo what is up brother, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমরা চলে এসেছি আমাদের টিমমেট বোকাকে নিয়ে।
ভাই আপনি সম্মান করলেন না অসম্মান করলেন?
দুইটাই।
বড় ভাই হালকা করে মনে কষ্ট দিলেন। যাই হোক, বেশি কথা না বলে আজকের ভিডিও শুরু করেন।
এতদিন একটা মনের কথা বলছো, সো চলেন বেশি কথা না বলে ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইস আমরা দুই ভাই ল্যান্ড করতেছি সোলার স্টুডিওতে। আমাদের সাথে ল্যান্ড করতেছিল আরো দুইটা প্লেয়ার। এ বটলার সাথে আয়, নাহলে মারা খাবেই।
আপনার সাথে গেলেই আরো আগে মারে খামু মিয়া।
এ বেটা বটলার বাচ্চা বটলা, তোরে কতবার বলছি সত্য কথা সব জায়গায় বলতে নাই।
না মানে ভাই মুখ থেকে বাইরে হয়ে গেছে আর কি।
সামনে কিন্তু দুইটা প্লেয়ার নামছে, সাবধানে লুট কর, নাহলে পরে আইসা মাইরা দিব।
নিজে খেলা পারে না আবার মানছেরা বলে পাঞ্চ মাইরা যাবো, নিজে মাইরা হাফ মানছেরা বলে।
কিরে তুই কি কইলি? তোর তো সাহস বাইরা গেছে। তুই জানোস বেটা তোর মতো তিন চারটা প্লেয়ার আমি গোনাই ধরি না।
কথা হচ্ছে কথা সেটা না, আপনি কোন ম্যাচে দুইটা কিল করছিলেন মিয়া?
করছিলাম অবশ্য দুই বছর আগে, তাও আবার ক্লাসিক ম্যাচে।
এজন্যই তো বলি আপনার মতো প্লেয়ার কিভাবে দুই তিনটা কিল করে এক ম্যাচে।
তুই কি আমার অপমান করলি?
না বাস দিলাম, যেটা বাংলাদেশের মানুষ সবাই রে সবাই দিয়ে থাকে আর কি।
তুই তো দেখি আমার সাথে থাইকা থাইকা স্মার্ট হয়ে যাইতাছস।
এই আর কি ভাই।
সামনে দুইটা প্লেয়ার, তাড়াতাড়ি এদিকে আয়, ওই দুইটারে মারা লাগবো।
চলেন ভাই।
Okay, let's go.
কখন থেকে ঘোরাঘুরি করতেছি, একটা প্লেয়ার যদি পাইতাম। এখন জিপ লাইনে ওইটা লা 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 গান শুনে সামনে যেতেছিলাম।
এ ভাই কই যান আমার লিয়ে যান মিয়া, আগে আগে যান না পরে মারা খাওয়া যাবেন।
এটা বলবি তো ন্যাকামি করস কে? তুই কি বেড়ি মানুষ নাকি? বেড়ি মানুষের মতো ন্যাকামি করস। কিরে বেড়া কথা কস না কে? এ বটলার বাচ্চা বটলা, দেখ তো কেমনটা লাগে।
কি হয়েছে কি মিয়া, আপনি আপনার মতো খেলান, আমি আমার মতো খেলি, আপনার সাথে আর কথা নাই।
কথা বলবি না ঠিক আছে, পরে এনিমি আসলে আবার ডাক দিস না। গাইস সামনে কিন্তু ছিল দুই তিনটা প্লেয়ার, পরে আমি একটাকে এক্সকেস দিয়ে ড্যামেজ দিতেছিলাম, বাট প্লেয়ারটা নক হয় নাই, শুধু একটা ফায়ার দিলে প্লেয়ারটা নক হয়ে যাইতো। ওর বন্ধুরা ড্যামেজ দেওয়ার কারণে এনিমিটার টিমমেটটা আমাকে ফায়ার দিতে থাকে। পরে আমি দেখি আমার টিমমেটকে এনিমিরা ড্যামেজ দিতেছে, তাই আমি আমার টিমমেটকে কভার দিতে চলে যাই। কভার দিতে এসে দেখি এখানে প্লেয়ারের অভাব নাই, আরেকটা দেখি গাড়ি দিয়ে রাশ দিয়ে দিছে।
এ ভাই একটু তাড়াতাড়ি আসেন ভাই, রিভাইভ দেন রিভাইভ দেন ভাই রিভাইভ দেন।
কিরে তুই না বলছিলি কথা বলবি না, এখন কেমনে কথা বলস?
আরে মিয়া কথা বাদ দেন, আগে কিল করেন মিয়া।
ওই এনিমিকে মারার সময় ওর বান্ধবী সামনে এসে পড়ে, তাই ড্রাগনের বাংলা জাতা দিয়ে ডাউন করে দেই। তারপর একটা সুপার মেড কিট মেরে ওকে ফিনিশ করে ফেলি। ফিনিশ করার পর আমরা এই ম্যাচে চলে যাই।
Be the chef.
তারপর দুঃখ এবং কষ্ট ভরা মন নিয়ে আমরা নতুন ম্যাচে এসে পড়ি ভুয়ার উদ্দেশ্যে। তারপর সামনে দেখি আমার জনম জনমের বান্ধবী এসে হাজির।
तुझे देखा तो ये जाना सनम,
বান্ধবীকে কিল করার পর বান্ধবীর নাম দেখে আমি দ্বিতীয়বারের মতো চলে যাই বিদাস শাহ। জিপ লাইন দিয়ে সামনে যাচ্ছিলাম, তখন থেকে আরেকটা প্লেয়ার পরে হালকা ড্যামেজ দিয়ে জিপ লাইন থেকে নেমে পড়ি। তারপর ছেলেটাকে অটো হটশট দিয়ে লবিতে পাঠিয়ে দেই।
ভাই সামনে ওর গার্লফ্রেন্ড আছে, ওরে বাঁচাইতে আসতেছে।
কি বলো, সত্যি নাকি? জিপ লাইন দেখি লাল হয়ে আছে, তার মানে সামনে প্লেয়ার আছে, তাড়াতাড়ি আই.
হ ভাই চলেন।
সামনে এসে দেখি এনিমিটার গার্লফ্রেন্ড এসে হাজির ওর বয়ফ্রেন্ডের প্রতিশোধ নিতে। তারপর হেডশট দিয়ে ওর বিচি দুইটা মাফ করে দেই। ও, এর তো বিচিই নাই।
মিয়া আপনি আর ভালো হইলেন না।
আমি খারাপ ছিলাম কবে? তারপর আমার টিমমেটের কাছে দেখি এনিমি, আমি একটু সামনে গিয়ে এনিমিটার কানে গেলে থাপ্পড় দিয়ে ওদের বংশ নির্বংশ করে দেই।
ভাই তাড়াতাড়ি আসেন, ওর কাছে প্রচুর লুট আছে, একটু লুট করে দেন।
এর কাছে লুটের অভাব নাই দেখি, এর মনে হয় এর টিমমেট গালি দিতাছে। সামনে এক বড় ভাই তার গার্লফ্রেন্ডকে রিভাইভ দিতে বসছে, তাই বড় ভাইকে ছোট একটা সেকা দিয়ে লবিতে পাঠিয়ে দিলাম। মানে আমি বুঝি না এসব ভিটামিন ছাড়া প্লেয়ার নিশক্তি মানে প্লেয়ার দেয় কেন ম্যাচে গেরে না।
আপনার জন্যই দেয় মিয়া, আপনার কিল করতে সুবিধা হবে তাই জন্য দেয় আর কি।
চুপ কর বলদ, ভিডিও চলতেছে। গাইস আমি কিছু শুনি নাই, আপনারাও কিছু শুনেন নাই, আর এটাই বাস্তব।
अच्छा।
আই সামনে প্লেয়ার আছে একটা প্লেয়ার, তাড়াতাড়ি একটা এফ জেল মারেন।
এফজেল মাইরাইছি, তুই তাড়াতাড়ি জুনাই জুনাই এসে পড়তেছে, তাড়াতাড়ি এক সামনে একটা বক্স আছে, এটাতে লুট করে নি, অলরেডি ডাউন হয়ে গেছে ওই।
হ ভাই তাড়াতাড়ি আসেন একটু ফাস্ট, সামনে আরো প্লেয়ার আছে, ওগুলো মারা লাগবো।
তারপর অনেক খোঁজাখুঁজির পর একটা প্লেয়ারও পাই না, তাই একটা হিট লিস্ট কিনে প্লেয়ার মারতে চলে যাই। সামনে দেখি এক আন্টি তার ছেলেকে রিভাইভ দিতে আসছিল, তাই কানে গালে থাপ্পড় দিয়ে উগান্ডায় পাঠিয়ে দেই।
ভাই আপনি সম্মান করলেন না অসম্মান করলেন এনিমিটারে মিয়া?
কেন, তোর কি এনিমিটার লাগিয়া মায়া লাগতাছে নাকি?
না ভাই, তারাও বট, আমরাও তো একসময় বট ছিলাম, তাই একটু কষ্ট লাগতাছে।
হ, এটা ঠিকই বলছস, এখনকার প্লেয়ার কাউকে সম্মান করতে জানে না।
সত্যি ভাই ওর ফ্রি ফায়ার অনেক সুন্দর ছিল ভাই, অনেক ভালো ছিল।
হুম, ঠিকই বলছস, এখন প্লেয়ার পাইতাছি না, বিল্ডিং মেশিন থেকে দেখি একটা হিট লিস্ট মেরা প্লেয়ার পাই কিনা কোনো।
ভাই আপনার হিট লিস্টে প্লেয়ার আমি মেরা ফেলছি ভাই, এখন কি করবেন মিয়া? হা হা হা।
চুপ কর বটলার বাচ্চা বটলা, কিল চুরি করে আবার হাসে। সামনের প্লেয়ারটাকে আজকে খাইছি, ওই কিলটা আমার, কিল চুরি করলে পরে বুঝবি তুই।
ठीक है।
আপনার কিল মানে এনিমির শরীরে কি রাগা আছে মিয়া? আপনার নাম মিয়া, আপনি কি আর কি করবেন? আমার কিল এটা মিয়া
কি কইলি তুই?
মারলে কোনো কাম হইব না ভাই, কিল আমারই লাগবো।
By the way guys, screen একটু অন্যরকম লাগতে পারে, প্রথম ছিল একরকম, এখন আরেক রকম। আসলে বাকিটা রেকর্ড করতে ভুলে গেছি। তারপর আর কি, তারপর আমাদের সেই কাঙ্ক্ষিত বোয়া বোয়া বোয়া। সো গাইস, আজ এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর ঢাকা মাইলস্টোন কলেজের দুর্ঘটনায় আমরা শোকাহত, সবাই স্টুডেন্টদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।